কালকে ডায়াপার লাগবে, কালকে ডায়াপার লাগবে।
আপনি কি ডায়াপার বিক্রি করছেন?
হ্যাঁ, ডায়াপার লাগবে।
হ্যাঁ, লাগবে তো।
ঠিক আছে, কত টাকা?
কত টাকা আপনি বলেন, কত টাকা?
বিশ টাকা হবে, বিশ টাকা হবে।
বিশ টাকা?
হুম,
আমার কাছে তো বিশ টাকা নাই।
তাহলে ইয়ে টাকা দিয়ে দাও।
এমনি টাকা দিবেন? এমনিতেই দিবেন?
না না না, তাহলে
বাকি নেই, পরে টাকা দিয়ে দিব।
না, আগে এ টাকা দিয়ে যাবা। শোনো
হ্যাঁ,
না, তাহলে ইয়ে তাহলে বিশ বিশ টাকা হবে, তাহলে বিশ টাকা যাও না, চল্লিশ টাকা দাও।
চল্লিশ টাকা দিতে হবে?
হ্যাঁ,
এই না মাত্র বললা যে বিশ টাকা এটা।
না না, বিশ টাকা তোমার কাছে বিশ টাকা না, এটা বিশ টাকা। আর তুমি যে বললা বিশ টাকা তোমার কাছে না, এই জন্য চল্লিশ টাকা নাও।
খুব তো চালাক তুমি। বিশ টাকা নাই এজন্য চল্লিশ টাকা, আমার কাছে তো টাকাই নাই।
তাহলে এই টাকাটা দিয়ে দাও।
এ তো বাবু, বাবুর টাকা তো দেওয়া যাবে না, তাই না?
তাহলে এই টাকাটা আমাকে এমনি টাকা দিয়ে দেবে।
এই যে বাবু ডায়াপার লাগবে, এখন ডায়াপার চেঞ্জ করতে হবে, কিন্তু ও ডায়াপার দিচ্ছে না, ওকে টাকা দিয়ে তারপরে কিনতে হবে, কিনে নিতে হবে, তাই না?
শোনো দাও। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন তো আমার কাছে টাকা নেই, আর বাবু কান্না করতেছে।
যাবার জন্য
এখন আমাকে ডায়াপার দাও, পরে নিও।
ঠিক আছে, এই নাও।
Thank you.